আসাম ও হিমাচল রাজ্য আমার, প্রাকৃতিক সৌন্দর্যে দারুণ বাহার। পশ্চিমবঙ্গ ভারতের অংশ মধুর, সাংস্কৃতিক ঐতিহ্য সেরা সবার। দশ কোটি মানুষের আবাসভূমি, প্রায় উননব্বই হাজার বর্গ কিমি। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে নানান চিত্রে ভরা বঙ্গভূমি। কৃষি প্রধান রাজ্য আমার, পৃথিবীর সেরা চাই বাংলায়। সুন্দরবন জাতীয় উদ্যান, বাংলার বুকে গঙ্গা বয়ে যায়। আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। পশ্চিমবঙ্গ গর্ব আমার, বঙ্গভূমি তুমি ভালোবাসা। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। পশ্চিমবঙ্গ গর্ব আমার, বঙ্গভূমি তুমি ভালোবাসা। রাজ্য পাখি মাছরাঙ্গা, পশু মেছো বাঘ, রাজ্য ফুল শিউলি, সাতিব রাজু গাছ, রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাংলায় ধান গম পাট তৈলবীজ ফসলে ভরা। কলকাতা মেট্রো ভূগর্ভস্থ পথ, সাথে পাবে জলপথ আর আছে সড়ক পথ। নেতাজি সুভাষ বোস বাগডোগরা, কোচবিহারে পাবে আকাশ পথ। বাঙালির আনন্দ দুর্গা পূজায়, ময়লা বৈশাখ ঈদ কালী পূজায়, কাবাডি ক্রিকেট আছে ফুটবল, কলকাতা ইডেন গার্ডেন আছে ভাই। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। পশ্চিমবঙ্গ গর্ব আমার, বঙ্গভূমি তুমি ভালোবাসা। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। পশ্চিমবঙ্গ গর্ব আমার, বঙ্গভূমি তুমি ভালোবাসা। অসমের সাহিত্য আছে বাংলায়, ভারতবাসীর জাতীয় সঙ্গীত রচনায়। বাংলার সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র আছে বাংলায়। বিদ্রোহী কবি নজরুল ইসলাম, সংগ্রামী আছে নেতাজি ক্ষুদিরাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিবেকানন্দ আছে বিদেশে সুনাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, অরবিন্দ্রনাথ আছে শিল্প কলায়, অমর্ত্যের মহানায়ক উত্তম কুমার, অস্কার জয়ী সত্যজিৎ রায়। আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। পশ্চিমবঙ্গ গর্ব আমার, বঙ্গভূমি তুমি ভালোবাসা। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। পশ্চিমবঙ্গ গর্ব আমার, বঙ্গভূমি তুমি ভালোবাসা। আমার বঙ্গে আছে নানান দর্শনীয় স্থান, ভিক্টোরিয়া মেমোরিয়াল, ফোর্ট উইলিয়াম, জাতীয় জাদুঘর আছে নকল পৃথিবী, মনোরম দৃশ্য দার্জিলিং এর চা বাগান, আরও আছে দীঘার সমুদ্র সৈকত, ময়ূর অরণ্য আছে ছয়দের ডুয়ার্স, সাগর সেতু, হাওড়া ব্রিজ, মুর্শিদাবাদের হাজার উপর সব নিউ টাউনের কলকাতা গেট আছে ভাই। আর হাওড়া থেকে শুধু মজা আলাদা।
শান্তিনিকেতন নবদ্বীপ কালীবাড়ি আছে কলকাতায়, সারা বিশ্ব জানে একটা কথায়, মাছে ভাতে বাঙালি রসগোল্লায়। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। poschim bongo gorbo amar, বঙ্গভূমি তুমি ভালোবাসা। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। poschim bongo gorbo amar, বঙ্গভূমি তুমি ভালোবাসা। আমার রাজ্য আছে পাঁচটি প্রশাসনিক বিভাগে ছেষট্টিটি মহকুমা, সাঁইত্রিশটি ব্লক, একশো একুশটি পৌরসভা আর আছে তেইশটি জেলা। উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর, কলকাতা, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, নদিয়া, দার্জিলিং, পূর্ব মেদিনীপুর, হুগলি, বিক্রম, হাওড়া, দশ টাকা, হাওড়া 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 হাওড়া। কৃষি প্রধান রাজ্য আমার, পৃথিবীর সেরা চাই বাংলায়। সুন্দরবন জাতীয় উদ্যান, বাংলার বুকে গঙ্গাবতী। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। poschim bongo gorbo amar, বঙ্গভূমি তুমি ভালোবাসা। বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালির পরিচয়। poschim bongo gorbo amar, বঙ্গভূমি তুমি ভালোবাসা। আমি বাংলায় গান গাই, বাংলা আমার ভাষা, ভালোবাসা।